নাহমাদুহু নুসাল্লি আলা রসুলিল কারীম, আম্মা বাদ। আজ আমরা মুহররম মাস সম্বন্ধে আলোচনা করব। আল্লাহ পাক যেন আমলের নিয়তে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেন, আমিন। মুহররম অর্থ তাৎপর্যপূর্ণ, মর্যাদাপূর্ণ। মুহররম মাস আরবি মাসের প্রথম মাস। চারটি মাস সম্মানিত মাস, তার ভিতর জিলকদ, জিলহজ, মুহররম ও রজব। এই চারটি মাস সম্মানিত মাস, তার ভিতর মুহররম মাস হচ্ছে প্রথম, আরবি মাসের প্রথম মাস মুহররম মাস, আল্লাহর প্রিয় মাস। মুহররমের দশ তারিখ হইল আশুরা। আশুরা আশারা শব্দ হইতে উৎপত্তি। আশারা অর্থ দশ। আশুরার দিন বড় বড় দশটি ঘটনা ঘটেছে বলেই আশুরা নাম হয়েছে। যেমন আল্লাহ এই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, এই দিনেই কেয়ামত সংগঠিত হবে, এই দিনেই জান্নাত থেকে আদম আলাইহিস সালাম ও মা হাওয়াকে পৃথিবীতে অবতরণ করেন এবং এই দিনেই আরাফাত ময়দানে আদম আলাইহিস সালাম ও মা হাওয়ার সাক্ষাৎ ঘটে। এই দিনে নূহ আলাইহিস সালামকে প্লাবনের পর পুনরায় পৃথিবীতে তাহার ইমানদার কওম সহ ফিরাইয়া আনেন। এই দিনে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডের ভিতর থেকে আল্লাহ উদ্ধার করেন। এই দিনে ইউনুস আলাইহিস সালাম দেশান্তর হওয়ার সময় নদীতে পড়ে গেলে তাকে মাছ খেয়ে ফেলে। চল্লিশ দিন পর আল্লাহর হুকুমে মাছ ইউনুস আলাইহিস সালামকে নদীর পাড়ে রেখে যান। এই দিনে ইউসুফ আলাইহিস সালামকে তার এগারো ভাই ষড়যন্ত্র করে কুয়ায় ফেলে দেন। পরে পথিক বণিকরা তাকে উদ্ধার করে মিশরে নিয়ে বিক্রি করেন এবং সেখানে মিশরের প্রধানমন্ত্রী হন এবং দীর্ঘ চল্লিশ বছর পর তাহার পিতা ইয়াকুব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এই দিনে আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পর্যন্ত ক্রীড়ায় খাওয়ার পর আল্লাহ তাকে রোগমুক্ত করেন। এই দিনে মুসা আলাইহিস সালামকে ও তার কওমকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেন এবং ফেরাউনকে নীলদরিয়ায় আল্লাহ পাক তার কওম সহ ডুবাইয়া মারেন। এই দিনে ঈসা আলাইহিস সালামকে যখন অত্যাচারী বাদশাহ তার লোকজন মারার জন্য তাকে তাড়া করে, ঠিক তখন আল্লাহ পাক তাকে সশরীরে চতুর্থ আসমানে নিয়ে যান।
সর্বশেষ ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে বাহাত্তর জন নারী শিশুসহ নির্মমভাবে এজিদ বাহিনী কর্তৃক শাহাদাত বরণ করেন। এজিদ বাহিনী তাদেরকে এক ফোঁটা পানীয় পান করতে দেন নাই। এই আশুরা আমাদেরকে হকের পথে চলার শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শিক্ষা দেয়। এই আশুরার দিনে অনেক নবী রসুল আম্বিয়াগণ কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছেন। তারা আল্লাহর শুকর গুজার হিসেবে এই আশুরার দিন রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন তখন দেখেন যে ইয়াহুদিরা একটি রোজা রাখে। তখন জিজ্ঞাসা করলে তারা বলে, ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক উদ্ধার করেন এই দিনে, তাই আমরা একটি রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাম ইয়াহুদিদের চাইতে বেশি হকদার আমাদের, তাই আমরা ইয়াহুদিদের বিপরীত দুইটি রোজা রাখব, নয় ও দশই মহরম বা দশ ও এগারোই মহরম তারিখ। মহরমের রোজা আমরা অবশ্যই রাখব, কারণ ফরজ রোজা এক মাস আমরা থাকি, এরপরেই এই মহরমের রোজার স্থান। এই রোজা রাখলে পিসের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আশা রাখা যায়। তাই আমরা সবাই এই দুইটি রোজা রাখব। আমাদের দেশের মা বোনেরা এই দিনে রোজা রাখে, দুইটা না রাখলে অন্তত একটা রোজা রাখব। এই ভুল আমরা করব না, সারা জীবন এই রোজা রেখে যাব।